দর্শক, সংগ্রামী বাংলার চোখে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফেরি থেকে কিভাবে একটি ট্রাক নদীতে পড়ে যাচ্ছে। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে একেবারে গাছ ভর্তি যে ট্রাকগুলো রয়েছে, সেই ট্রাকগুলো কিন্তু ওভারলোডের কারণে ড্রাইভার কিন্তু আর কন্ট্রোলে রাখতে পারেননি। অর্থাৎ ফেরিতে উঠতে গিয়ে সে কিন্তু একেবারেই অর্ধেক একেবারে নদীতে পড়ে গিয়েছে। দর্শক, এই ফেরিটি হচ্ছে যে মোড়লগঞ্জের যে পানিগুছি নদী রয়েছে, সেই নদীতে কিন্তু আসলে এই দুর্ঘটনাটি ঘটেছে। দর্শক, আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে মোড়লগঞ্জের যে পানিগুছি নদীটি রয়েছে, সেই নদীতে এই ঘটনাটি ঘটেছে। দর্শক, একটু খেয়াল করলেই দেখবেন যে আসলে অলৌকিকভাবে কিন্তু তারা প্রাণে বেঁচে গিয়েছে এবং ট্রাকটি বেঁচে গিয়েছে। উদ্ধারের চেষ্টা চলছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই মোড়লগঞ্জ থেকে, অর্থাৎ মোড়লগঞ্জের পানগুছি নদী থেকে যে নদীতে যে ফেরি রয়েছে সেখান থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। গাছ ভর্তি যে ট্রাক রয়েছে সেই ট্রাক কিন্তু একেবারেই ফেরি থেকে ছিটকে অর্ধেক নদীতে পড়ে গিয়েছে। দর্শক, এ ধরনের অসতর্কতার কারণে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দায়ী কিন্তু ড্রাইভাররা। দর্শক, লোকজনের সাথে কথা বলে জানা গিয়েছে যে ড্রাইভার যিনি ছিলেন তিনি কিন্তু একেবারেই অসতর্ক ছিলেন, তা না হলে কিন্তু এ ধরনের কাণ্ড ঘটা কোনোভাবেই সম্ভব না। দর্শক, আপনারা সংগ্রামী বাংলার সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নিত্য নতুন ঘটে যাওয়া কোনো ঘটনার দৃশ্যপট। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সংগ্রামী বাংলাকে লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।